জান্নাতি একটা পোশাক যদি এত সুন্দর হয়, না জানি ওই আল্লাহ কত সুন্দর। আমরা দেরি করতে চাই না ফাতেমা, তুমি বিয়ের অনুষ্ঠানে বসার আগে আগে আমরা তোমার পোশাক দেখে আল্লাহর উপরে বিশ্বাস করে নবীর উপরে ঈমান এনে দিতে চাই। বড় করে বলুন সুবহান। একটা পোশাক দিয়েও বেঈমানরা ইমানদার হয়েছে। সুবহানাল্লাহ বলেন, আরেকটু বড় করে বলেন না। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, না জানি কত সুন্দর তুমি আল্লাহ, না জানি কত সুন্দর তুমি আল্লাহ। সালাতুন ইয়া।